আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল এগারোটা নাগাদ পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার, উপস্থিত ছিলেন প্রাক্তন হুগলি জেলা পরিষদের সভাধিপতি আলহাজ মেহবুব রহমান, এছাড়া উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার প্রাক্তন চেয়ারম্যান জয়দেব জানা ও পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যশবন্ত ঘোষ ও মহিলা সভানেত্রী ঝিলিক পান ছাড়াও বহু তৃণমূল কংগ্রেস কর্মী এবং সমর্থক। দেখুন সেই ছবি। এ প্রসঙ্গে কি বলছেন আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
প্রদানের জন্য স্বরূপদা থেকে শুরু করে গোবিন্দবাবু থেকে শুরু করে সকল প্রবীণ নেতৃত্বদেরকে।
চাণক্যের মিটিং, জয়দেবদার মিটিং।
ওই জন্যই তো এই অবস্থা।
একটু
আরো হতে হবে।
চল চল।
এই সাইডে, এই সাইডে
ওরা ওরা পরিবারের হাতে দিয়ে দেন না।
দিয়ে যান।
আজকে পয়লা জানুয়ারি ইংরাজি নতুন বছর, তাছাড়া আমাদের তৃণমূল কংগ্রেসের আজকে জন্মদিন, সাতাশতম জন্মদিন। এই কারণে আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা এখানে আপনাদের সাথে সাক্ষাৎ করতে এসেছি এবং আপনাদের চিকিৎসা সম্পর্কে খোঁজখবর করছি। কি হয়েছে, কেমন আছেন,
এমনি হাই প্রেশার থেকে স্ট্রোকের মতন।
কেমন আছেন এখন?
কি হলো আপনি? শরীর কেমন? কি হয়েছে, পেটে ব্যথা? বুকে? কি না? আচ্ছা,
চেনেন চেনেন দিদিভাই, ইনি আমাদের এমপি,
ইনি আমাদের এমপি সাংসদ আরামবাগের।
অপরূপা পোদ্দার, ঠিক আছে,
তৃণমূল কংগ্রেসের এমপি অপরূপা পোদ্দার।
খাবে, শরীর ভালো থাকবে এবং শরীরের দিকে লক্ষ্য রাখবে। এখন কেমন আছে আগের থেকে? ভালো তো?
তিনি আমাদেরকে বলেছেন যে হসপিটালে যাও, ওনারা কেমন আছে, পেশেন্টরা কেমন আছেন খোঁজ খবর রাখো এবং একটু ফল টল, এই জন্য আপনাদের সঙ্গে দেখা করতে এসেছি।
খোঁজ খবর নেওয়ার জন্য।
হ্যাঁ,
ঠিক আছে,
ছাড়া ছাড়া যেন না করে, এখানে দিয়ে দাও।
আর ইনি হচ্ছেন জয়দেব জানা মহাশয়।
কি কি হয়েছে আপনার?
কিরে বাবলু,
ভালো,
মেয়ে ছেলে তো, এটা মহিলাদের হয়ে গেছে।
এদিক যাও।
আমাদের দীর্ঘদিনের সভাধিপতি ছিলেন
এই এই হাতটা বার করছো না।
ঢুকে যাও।
মেহবুব রহমান, এটা আমাদের শ্রীরামপুর অঞ্চলের প্রধান কার্তিক ঘড়ুই, ওটা হচ্ছে মহিলা সভানেত্রী দিলীপ পাল মহাশয়, সব তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী।
দেখি দিদি,
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছে যাতে।
দিদি এদিকটা দেখাও।
আজকে সাতাশতম আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, তার সাথে সাথে সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতি বছর আমরা এই পয়লা জানুয়ারিটা আমরা পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমাদের যারা হাসপাতালে রোগীরা রয়েছে তাদের হাতে আমরা ফল দিই এবং তাদের শরীর স্বাস্থ্য কেমন এটা দেখতে আসি। এবং আজকে আমাদের দেখুন তৃণমূল কংগ্রেসের বুথ স্তর থেকে নিয়ে অঞ্চল স্তর থেকে নিয়ে ব্লক স্তরের সমস্ত নেতৃত্ব, নবীন প্রবীণ সকল মিলে কিন্তু আজকে আমরা এই প্রোগ্রাম সাকসেস করছি। কারণ এবং মানুষের দোরগোড়ায় যাচ্ছি যে তাদের কি সুবিধা অসুবিধা এই জন্য। আর তার সাথে সাথে সকলকে ইংরেজি শুভবর্ষ, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আমাদের সংবাদ মাধ্যমের যে সমস্ত বন্ধুরা আছে তাদেরও, এবং আপনারা সবসময় চোখ কান খোলা রেখে দেখবেন যে যে ভুল পথে ভারতবর্ষের মানুষকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে একটি রাজনৈতিক দল, মানুষকে সেখান থেকে সচেতন করতে হবে। আজকে যশোদা, জয় জয়দেবদা, আমাদের বটকৃষ্ণদা, আমাদের বাদশাহ, আমাদের জালালদা, আমাদের সমস্ত ইলেক্টেড মেম্বার আমাদের রয়েছে। এবং আমরা সারাদিন এইভাবেই পয়লা জানুয়ারি প্রতিষ্ঠাতা দিবসের মধ্যে দিয়ে সবাই হৈ হৈ করে আমরা এইভাবেই দিনটা কাটাই। তাই সকলকে আবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার আগামী দিনগুলো তাদের ভালো কাটুক, এটা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, ওপরওয়ালার কাছে এই প্রার্থনা।
বিন্দুদের কাছে অনুরোধ, ব্লক অফিসে যাবে।
আমাকে আমরা দশটায় ওখানে ব্লক অফিস, ঠিক আছে।
জায়গা ঠিক করতে হবে, যেখানে থাকবে মজবুত হয়ে।